আমার কাজিনের বিয়ে হয় ওখানে যাই আমি কাজিনের ওখানে মিরপুর আমার ফুপি বাড়িতে কাজিন মেয়েদেরকে রেখে আমার বাচ্চা কিনে আম্মু কেনে আমরা সবাই যাই তো একদিন থাকি ওখানে থাকার পরে পরের দিন বাসায় আসি তো পরের দিন সারাদিন আমি না খাওয়া হুই হুল দৌড়াদৌড়িতে তো আমি না খাওয়া তো বাসায় এসে খাবো ধানমন্ডিতে বাসায় এসে আমি কাজের মেয়ে বললাম যে আমার একটু ভাত দাও আমি কিন্তু অনেক ভাত খাতো শুনো এখনো সকালে ভাত খেয়ে দুপুরে ভাত খেয়ে রাতে ভাত খেয়ে ভাত আমি বাঁচতে পারি না পরিমাণ কম খাই যে কারণে মোটা হই না আমি বাসায় আসার পরে আমি ভাত খাবো ভাত মা খাচ্ছি আমি ভাতটা মা খাচ্ছি আমি কাজরমি বলতে আপু আমি একটা কথা বলবো হ্যাঁ বল বলে ভাইয়া জাস্ট খালি মুখে নিব এর মধ্যে কাজার্মি পাশ থেকে আমাকে বলে আপু কালকে রাত্রে আমার রুমে আসছিল আপি ও আমার ভাইয়া না আমার রুমে আসছিল তো আমি না ভাতের লোনাটা ফেলে দিয়ে আমি তাকে ভাবা আমি যত আমি ভুল শুনছি আমি যে কি বললাম কি ভাইয়া না রাত্রেবেলা আমার রুমে আসছিল হ্যাঁ আসতেই পারে তো অলরেডি এক বছর পার হয়ে দুই বছরে বলতো তো আমি বললাম যে কি বলছো আমি বুঝিনি আবার বলতো কথাটা তো সে আমাকে বলতেছে যে আপু ভাইয়া আমার রুমে আসছে আমি হ্যাঁ আসতে পারে তো কারণ আমি আমাদের চোদ্দ গোষ্ঠীর ভিতরে না ভাই আমি আমার আশেপাশে তো কখনো এই টাইপের কথা শুনিনি আচ্ছা বলার পরে আমার না আমি তখন একটা কথা ওকে পাল্টা কোশ্চেন করি যে তোমার গায়ে টাচ করেছে বলে কি না আপু উনি এসে কয়েকবার প্রস্তাব দিয়েছে তো আমার আমার তখনো পর্যন্ত ভ্যা চিন্তা কারণ আমার মানে মন মানসিকতা আমি বলেছি তুমি ওর সামনে বলতে পারবা যদি ওর সামনে দাঁড়িয়ে বলে তাহলে তো বুঝবো কথাটা সত্য দুজনকে মুখোমুখি করি আপনি হান্ড্রেড একজন অনেস্ট ওয়াইফ যে কথাটা বলা উচিত আপনার সেটাই বলেছেন হ্যাঁ তখন বলে হ্যাঁ পারবো আমি তুমি শিওর তো পরে যদি মিথ্যা করিস তাহলে কিন্তু আমি তোর চড়া দাঁত ফালা দেবো তখন কিন্তু আমি মেয়েটাকে কোনো বকাবকি করি না কারণ আমি আসলে কি শুনলাম কিভাবে হ্যান্ডেল করব ফ্যামিলি কেউ জানায়নি কারণ নিজের পছন্দের বিয়ে তো একটা তো নাক থাকে ভাই এমনিতে ফ্যামিলির অ্যাগেন্স্টিকে বিয়ে করেছি ফ্যামিলির ঝামেলার কারণে অ্যাগেন্স্টিকে গিয়েছি তো ফ্যামিলিকে তো বলা যাবে না আমি কি কুল হলাম আমার হাত পা কাঁপছে আমি খাইতে পারিনি ভাত সরাই দিলো ও আসছে রাত্রে সাড়ে এগারোটা কি বারোটার দিকে ও তো কিন্তু উল্টা পুল্টা থাকে ঠিক থাকে না আসার পরে আমি খুব ভদ্রভাবে ভাত খেলাম ওর আবার আসার পরে এক দেড় ঘন্টা রেস্ট দেওয়া লাগে দেন ভাত খায় তারপরে হচ্ছে ফুটবল খেলা দেখে এক দেড় ঘন্টা ওর মাঝখানে চা খাবে তারপরে রাতে আড়াই তিনটা কমে ঘুমাইতে পারতাম না আর আমার বাবার বাড়িতে রাতে সাড়ে দশটা এগারোটার মধ্যে সব ঘুমিয়ে যায় আহ তো ও ভাত খাওয়ার এসে বসে যায় আমি একটা কথা বলবো তোমাকে হ্যাঁ বলো তো তাসলিমা একটু এদিকে কাজের মেয়েটা নাম ছিলাম এদিকে আসলো দুইটা কাজের লোক একটা সম্বন্ধে দিত আমার ফুপি জিনিসটা আমার ফুপিও তো জানতে পারে ও যখন চলে যাবে কেন গেল ফুপির কাছে যাইতে হয় দিয়ে আসি দেন ফুপ্পি একটা লোক তাদেরকে আবার দিয়ে আসে বাড়িতে আমার মাথায় তখন সব এগুলো ঘুরতেছে তো দুজন আমি ছিলাম কথাটা মিথ্যা হবে

ও খালি কাজমিটাকে বলছে তুই রুম থেকে বেরো অলরেডি তুইতে চলে আসে যেখানে আমি ওর মুখে কোনদিন তুই শুনি নাই ভাইয়া কাজমিকে বলছে তুই এরুম থেকে বেরো আমি ওরে বলতে এরুম থেকে বের হবে কেন ওইটা তো একটা অ্যাপার্টমেন্ট ফ্ল্যাট বাড়ি ওইটা তো সমাজ ভাইয়া তো আমি সে ওরুম থেকে বের হবে কেন আগে বলো আমাকে কি ও যা বলছে সত্য কিনা তুই এরুম থেকে বেরো তুই বের হয় এরুম থেকে এমন করতেছে ও বের হয়ে গেল দরজা লাগালাম আমি কি হয়েছে আমাকে বলো কি সমস্যা ও ধাপা ধাপ দাঁড়ালো ভাই দাঁড়ায় প্যান্ট চেঞ্জ করতেছে ধাপা ধাপ শার্ট চেঞ্জ করতেছে মানিব্যাগ ব্যাগ আমি কোথায় যাচ্ছ উত্তরটা দিয়ে যাও কি হয়েছে এটা কি সত্য না মিথ্যা আমি ওরে

এরকম কোন সিন পার্টি হয়নি আমাদের ভিতরে কখনো টাকা পয়সা নিয়ে ঝগড়া লাগে নাই কারণ আমি খালি ওকে জিজ্ঞেস করছিলাম একটা কোশ্চেন এটা কি সত্য কি না তুমি কথা বলছো না কেন তুমি রেডি হচ্ছ কেন তুমি বের হয়ে যাচ্ছ কেন তারপর খুব জোরও শাউট করছি আমার ছেলে পাশের রুমে ঘুমাচ্ছে ও তারপরে বের হয়ে গেল আমাকে ধাক্কাটা দিয়ে আমি বিছানায় জাস্ট পড়ে গেলাম ও আসলে ধাক্কা দিয়ে আমাকে সরানোর জন্য সামনে থেকে নট মারার উদ্দেশ্যে আমি এখন সত্যি বলবো বিছানায় পড়ে গেলাম ও চলে গেল বের হয়ে এখন আমি যে দরজা লাগে রুমে কান্না করা ছাড়া ও ওয়েট করা ছাড়া আমার তো কোনো অপশন নাই সে ভোট ছয়টার সময় আমাকে ফোন দিলো দিল খুব স্বাভাবিক রাতের বেলা তো অফিসগুলো খোলাই থাকে এখন আমি ওকে ফোন দিয়ে ফোন ধরো না সকাল ছয়টার সময় সে আমাকে ফোন দিল ফোন দিয়ে আহ বলতেছে আমি আহ সরি ভুল হয়ে গেছে আমি কি ভুল হয়ে গেছে আমি বাসায় আসি তারপরে তোমার সাথে কথা বলি তুমি রাগ করো না চিৎকার করো না আমি কাছে ঠিক আছে বাসায় আসো তো বাসায় আসলো আহ ও আমাকে আমি বিছানায় বসা ও আমাকে আমার সামনে বসে মাথা নিচু করে বলতেছে যে আমার ভুল হয়ে গেছে আসলে তুমিও বাসায় ছিল না আমার না ভুল হয়ে গেছে আমি আমার আর কখনো এরকম হবে না এক্সিডেন্টলি আমার ভুল হয়ে গেছে আমি তো আসলে কিছু করিনি প্রস্তাবই দিয়েছি ভাইয়া আমি

আহ এরকম দশ পনেরো দিন গেল এখন আম্মুর কাছে আবার না ও তো ট্রু বলেছো মিথ্যা বলে আমি বের করতাম ও তো থাকতে দেয়নি ভাই আমাকে বলেছে ও না করে দিয়ে দরজা লাগাই দিছে সো ও সৎ ও বেটার ও ভালো আমি কেন বের করবো আমার হাজব্যান্ড প্রস্তাব দিচ্ছে তাহলে তো আমার আমার হাজব্যান্ডকে বের করে দেওয়া উচিত ও কেন ওটা মানুষ না আমার কাছে যেটা লিগেল সেটা লিগেল তো আম্মুর বাসায় আমি আসছি আসে আবার থাকছি পরের দিন সকালে গেছি যে পরে ও অফিসে যাওয়ার পরে আবার একই বিষয় আপু আপনি প্লিজ আমাকে যাওয়ার সময় নিয়ে যান নাহলে ভাইয়া আমার রুমে ঢোকার জন্য জোরা জোরি করে ভাইয়ারা ধাক্কা আমাকে রুম থেকে বের করতে হয়েছে তো সেকেন্ড জিনিস আবার হইলো আমি কিন্তু তখন আমার ফ্যামিলিকে কিছু জানাই নেই এটা কি ওই মানে যে মেয়েটা কমপ্লেন করছিল সুন্দর যে মেয়েটা সেটার জন্যই হচ্ছিল বাকি মেয়েটা ক্ষেত্রে বাকিটা তো হচ্ছে মাত্র বড় হয়েছে বাট এতটা সুন্দর না একটু বড় তো সেকেন্ড বারও একই বিষয় তখন ভাই আমার মাথাটা অবভিয়াসলি ক্র্যাক হওয়ার কথা তার মানে দ্যাট মিন্স তুমি এটা ভুল করো নাই ফার্স্টের বার এটা তোমার ইন্টেনশন ছিল এটা হ্যাঁ দেন আমি যখন তাকে ধরলাম ধরার পরে অ্যাজ ইউজুয়াল আমি তোমাকে অ্যান্সার দিতে বাধ্য না প্রথমবার আসরণ সেকেন্ড বারের আসরণ কিন্তু এক না সে আমাকে আমি তোমাকে অ্যান্সার দিতে বাধ্য না দেন আমি তাকে বলছি তুমি কেন বাধ্য না তুমি কাজটা করেছো কিনা আমাকে বলো এরপর ওর সে হয় যে কোলে করছি তুই কি করতে পারবি করগা এই লাইফে ফার্স্ট আমাকে তুইতে চলে আসলো কোলে করছি তুই কি করতে পারবি করগা দরকার হলে আমি আরো করবো ওরা কিছু করতে পারিনি তখন এবার কইলে দেখাবো ও কিন্তু প্রস্তাব দিচ্ছে ভদ্রভাবে তখন আমি এটাকে ওই পর্যায়ে যায়নি তো আমি আমি কোনোদিন আমার লাইফে তুই তো কারি শুনি শুনিনি হাজবেন্ড ওয়াইফদের মধ্যে আমি যে ফ্যামিলি থেকে আসছি আমার চোখ দিয়ে পানি পড়তেছে আমি কাঁদতেছি তো তারপর থেকে তার বিহেভিয়ার আমার সাথে একটু ডিফারেন্ট হওয়া শুরু করলো তো এর পরের বার থেকে যখনই বাবার বাড়িতে যেতাম সহজে যেতাম না কেউ দিনে দিনে ব্যাক করতাম তো যখনই বাবার বাড়িতে যাওয়া শুরু করলাম বড়টাকে সাথে করে নিয়ে গেলাম কারণ আমি ভাবছি ছোট তো ওটা তো ছোটো ওটা কিছু বলবে না তাহলে হয়তো এটা সুন্দরী বলে শুধু এটা ক্ষেত্রে এরকম হচ্ছে কারণ আমি তো কাউকে শেয়ার করে যে কারোর কাছ থেকে আসলে বুদ্ধি নিব কাকে শেয়ার করবো এটা মান ইজ্জত মান সম্মান যার সঙ্গে শেয়ার করবেন সেখানে সম্মানের প্রশ্ন আর একটা জিনিস আমার হচ্ছিল আয়না দাঁড়িয়ে এটা কত বড় একটা অপমান ভাই আছে আমি আমি কাজের মেয়ে দেখে ছোট করে বলছিলাম না একটা মানুষ কিন্তু আমি ঘরের একটা ওয়াইফ আমি কি কাজের মেয়ে থেকে দেখতে এত খারাপ আর আমার কি নেই একটা কাজের মেয়ের কাছে আসলে যাওয়া আয়না দাঁড়িয়ে কি করতেন তাকিয়ে দেখতাম নিজেকে কি নাই ভিতরে ভিতরে আসলে অনেক ছোট করে ফেলে বিষয়গুলো আর যদি আপনি কারো কাছে শেয়ার করতে না পান তাহলে আরো ছোট হয়ে যান ভেরি ডিফিকাল্ট স্টোরি প্রিয় শ্রোতা খুবই কঠিন একটা গল্প আমি এই ধরনের গল্প পাইনি কখনো আমি এত গল্প শুনেছি জানাতে পারছেন না আপনাকে হ্যাপিলি লাইফ লিড করছেন বলে সবার সামনে হাসি দিতে হচ্ছে হ্যাঁ আমি অনেক সুখী আছি আমার তো সুখী কেউ নেই এটা বলাটা না তখন পাপ আপনি যখন সুখে আছেন তখন সুখ বলা যায় ভাইয়া বাট আপনি যখন সুখে নেই তখন এটা বলাটা অনেক বড় পাপ মনে হয় অনেকটা কষ্ট মনে হয় তো আবার হাসি দিয়ে যখন বলতে হয় যে আমি হ্যাপি আমার হাজবেন্ডের মতো হাজবেন্ড হয় না আমি খুব সুখী তো তো আমি ভাবছি তাহলে এটাই হয়তো বা সুন্দরী তাই হয়তো এইটার জন্যই প্রবলেম ঠিক আছে পরে দেখলাম যে না ছোটটার ক্ষেত্রে একই প্রবলেম শুরু হলো তো ওই একটা প্রতিদিনই হয় প্রতিদিন তার সাথে আমি সে দিই ঝগড়া ঝগড়া হচ্ছে তার সাথে আমার একটা সে আমাকে মূর্খ বলে গালি দেয় তুই মূর্খ বলে তুই কাজের সামনে দাঁড়িয়ে আহ প্রমাণের চিন্তা করতেছিস তো তুই মেনে নেওয়া উচিত এই মূর্খ ওয়ার্ডটা আমার খুব মাইন্ড লাগে আমি খুব ছিলাম আগেই বলেছি তো আমি আমার বাবার বাসায় আসি এই ঘটনা চলতেছে কারণ এগুলো প্রতিদিন বলার কিছু নাই তো বাসায় এসে আমার বাবাকে বলে আমি পড়াশোনা শুরু করবো অলরেডি তখন বিয়ের দুই বছর আব্বু আমাকে বলছে যে আব্বু পড়াশোনা করতে দিবে না কারণ পড়াশোনা করতে দিলে আমি আবার অসুস্থ হয়ে যেতে পারি আমি বলছি আমি পড়াশোনা করবো তাহলে আমি পরীক্ষা দিব না আর সরি ক্লাস করবো না আমি পরীক্ষা দিব আব্বু কত হয়ে গেছে তুই সুখে অসুস্থ সংসার করছিস পড়াশোনা দেখি কি দরকার আমার কথা আমি পড়াশোনা করবো আমাকে মূর্খ বললো কেন সে একটা সার্টিফিকেট হলো আমার লাগবে এসএসসি সার্টিফিকেট হলো আমার লাগবে থ্যাঙ্কস টু হিম সে আমাকে তো মূর্খ বলে গালি দিয়েছিল থ্যাংকস টু হিম আসলেই থ্যাংকস থাকে তো আব্বুকে অনেক জোরজুরি করে আমি আমাদের এলাকার মিরপুর এলাকায় ভর্তি হলাম যেখানে ক্লাস করা লাগে না পরীক্ষা দেওয়া লাগে প্রভাবশালীদের প্রবলেম হয় না টিচার রাখা তো আমার আমার কাছে পারমিশন নিয়েছো তো খরচ আমার বাপ সবকিছু করবে আমার বাবা তো তো কোনো দরকারই ওরকম লেভেলের পর্যন্ত আমি তার সাথে আমি যাইনি আমি তাকে বলছি না দেখো আমি আসলে পড়াশোনা করতে চাচ্ছি সে যে আসলে আমাকে মূর্খ বলা আমি পড়াশোনা করতে চাচ্ছি আমি তাকে বলিনি আমার যে ছিল আমি এসএসসি কমপ্লিট করবো সার্টিফিকেট নিবো তারপর ওকে গিয়ে বলবো তুই আমাকে অমুক টাইম একদিন মূর্খ বলছিলি সামনে তো আমি পাশাপাশি এখন একটু একটু করে বাসা টিচার রাখা হলো ইংলিশের একটা ইংলিশ অঙ্ক একটা অ্যাকাউন্টিং এর একটা খুব স্বাভাবিক হলে একটা মেয়ে এরকম হয় আমি জানি না বাট আপনাকে এই প্রশ্নটা করা উচিত হবে কিনা আপনি যখন আপনার হাজবেন্ড এরকম কাজ করছে বিশেষ করে মেয়েটার সঙ্গে আপনি ওকে জেলাস ফিল করতেন যেহেতু আপনি আমার সামনে দাঁড়াতেন আমি তো নাচ করতাম ছেলেদের সাথে তো আমাকে নাচ করতে হয়তো রাইট নাচের মেয়ে যেহেতু আমি নাচ করতাম তো আমার মন মানসিকতা এমনিতেই বড় ছিল স্কাউট করে আসতাম তো ছেলেদের সাথে তো আমাদের নাচ করা লাগছে না হাত ধরে তারা আমাদের কমন ধরতেছে না তার মানে কি এটা নাকি আমি অনেক আমি একবারই বলেছি আমি যে পরিবেশ থেকে জন্ম নিয়েছি একটু ডিফারেন্ট ছিলাম বলি তাহলে এত প্রবলেম তো আহ আমি পড়াশোনা শুরু করি ওটাতে কোনো বাধা দেয় না কারণ পরীক্ষা ছিল আমি তো পাস করব না কারণ যেভাবে পড়াশোনা করতেছি সেটা পাস করা সম্ভব না ফাইন আর আমাকে বলেছিল ইয়ের কথা ওই যে ইয়ে স্কুলগুলো আছে না ভোকেশনাল যে স্কুলগুলো হয় মেবি সপ্তাহে শুক্রবার ক্লাস হয় তো আমার ভাই তখন বলেছিল তো জামাই গিয়ে বলিস ওই স্কুলে পড়া থেকে ফেল করা না পড়াশোনা করে ঘরে বসে থাকা ভালো ইয়াস আমার ভাই আর মায়ের ওই সাপোর্টটা তখন অনেক গ্রেট ছিল তারা চাচ্ছিলো আমি পড়াশোনা করে আবু চাচ্ছিলো না যায় যদি আর আম্মু ওই সময়কারী বিয়ে কমপ্লিট করা মহিলা ছিল সে তো চাইবে চাইবে ডিগ্রি কমপ্লিট যে আমার ছেলে আমি পড়াশোনা তো আচ্ছা ঠিক আছে আমি ভর্তি হলাম স্কুল হাই স্কুল গুলাতেই কিন্তু আমি পরীক্ষা দিব না বাসায় টিচার রাখা হলো দুটো টিচার আসে পড়ানো হচ্ছে তো তার এই প্রবলেম গুলা চলছে তো একটা একটা কাজের মেয়ের বিয়ে হয়ে যায় আর একটা কাজের লোক চেঞ্জ হয় কিন্তু ওই পুরানটা

এটা আপনি বুঝবেন না হাজবেন্ড এর অপরাধে একটা বউকে যখন একজনের পা ধরতে হয় বলিস না এবং আমার মধ্যে এটাও ভয় হচ্ছিল আপনার প্রশ্ন মেয়েকে এরপরে কাজের মেয়েটা যদি তাকে না দিয়ে দেয় তখন আমি কি করবো ওটা যদি খারাপ হয় এটা তো ভালো ছিল বলি আমাকে বিচার দিচ্ছে সে আটকের আছে আমাকে তো কাজের মেয়ে লাগবি ভাই এত বড় অ্যাপার্টমেন্ট আমি সামাল দিতে পারবো না যে স্ট্যাটাস সেটা কিন্তু ওই মেয়ে যদি ওকে দিয়ে দেয় ওই মেয়ে যদি আমাকে এসে বিচার না দেয় অনেক কাজের লোক আছে যদি ক্যারেক্টারিস্টিকের প্রবলেম আছে আমি সবাই কাজে লোক যে খারাপ হবে তা কিন্তু না আমি হ্যাডস অফ দিই ওই মেয়েটাকে যে মেয়েটাকে আসলেই আমার বোনের মতো করে আমার পাশে ছিল তো আমি ওর পা ধরি ওই সময়টা আসলে একটা মেয়ে কত ছোট হয় আমি আপনাকে বলি একটা স্ত্রী একটা ওয়াইফ জানে তার হাজবেন্ডের মানি রাখতে গিয়ে তাকে কত কিছু করতে একটা হাজবেন্ড আপনারা যারা বাইরে থাকেন তারা মনে করেন কি আপনার ঘরে বড় কি আর করতেছে ঘরে বসে আছে খাওয়া দাওয়া করতেছে রান্না বান্না করতেছে টিভি সিরিয়াল দেখতেছে ওদের তো কোনো কাজ নেই আর প্রতিনিয়ত আপনাদের মান সম্মান আসলে আমরা বহন করে চলি তো হ্যাঁ হ্যাঁ আমার কথা হচ্ছে ওকে বিদায় করা মানে এটা তো এভাবে চলতেই থাকে তখনই যখন এরকম বারবার করে তখন আমি আসলে বুঝতে পারি ওর ক্যারেক্টারিস্টিক এই প্রবলেম নট ও ভুল করছে সো দ্যাট মিনস ওর যে প্রেজেন্টাররা আছে আসলে বলেন আপনারা আমাদেরকেই খারাপ করেন বউরা খারাপ হয় না হাজব্যান্ডের বউদেরকে খারাপ করেন সন্দেহ করতে বাধ্য করেন তাইলে কি কিছু আছে কিন্তু আমি কখনো ওকে জিজ্ঞাসা করতাম না ঝামেলা করতাম না তো আমি এরকম শুটিংগুলোতে প্রায় যাওয়ার শুরু আগ্রহ দেখা মানে সন্দেহটা তৈরি হলো আপনার এবং আপনি হ্যাঁ কিন্তু ওকে বুঝতে আজকে তো মিডিয়ার একদম 12টা বাজিয়ে দিবেন আপনি আমার চিন্তা মনে হচ্ছে ওকে বাট এ স্টোরি উই রেসপেক্ট দ্য গ্রাউন্ড জীবন গল্প এখানে প্রত্যেকটা মানুষ আমি খুব তর্থহীন কণ্ঠে বলি একজন ভিক্ষুক থেকে শুরু করে সমাজের একেবারে উচ্চতলার মানুষ সবার জন্য এখানে জায়গা আছে প্রত্যেকের গল্পই গল্প সেটা সমাজের যে জায়গাটা কি আঙ্গুল করুক না কেন বাট এসেন্স অফ দ্য স্টোরি আমরা নেবার চেষ্টা করব এখানে মিডিয়া কিংবা প্রডিউসার কিংবা সে অনেক সম্ভ্রান্ত পরিবারের মেয়ে এই বিষয়গুলোকে আমরা দেখার না চেষ্টা করি বরং আমরা গল্পের জায়গাটাকে বোঝার চেষ্টা করি যে আসলে কী কারণে সংসারটা কী অবস্থায় চলে গেল হ্যাঁ এই জায়গাটাকে দেখার চেষ্টা করি যে কোনো মানুষের জীবনেই হতে পারে হয়তো মিডিয়াতে কাজ করছেন বলেই হয়তো বিষয়টা বেশি ফ্ল্যাশ হয় যে কোনো মানুষই তার লেভেল থেকে খারাপ হতে পারে সুতরাং আমরা বিষয়টা কীভাবে না দেখি ওকে

ওকে হ্যাঁ তো আমি শুটিংগুলোতে যাওয়া শুরু করি এই ওর ফোন ভিতরে ভিতরে লুকায় লোকায় সার্চ করা শুরু করি অলরেডি বিয়ের কিন্তু তিন বছর পার হয়ে যায় গিয়েছে তো একটা সময়ে আমার এস এস সি চলে আসে আমি অনেক প্রেশারে থাকি আর অলরেডি কিন্তু আমার ঘুমের ওষুধের ডোজ বাড়তেই থাকে ডাক্তারদের কাছে অল রেগুলার যাই মানসিক টেনশন মানসিক টেনশন মোহিত কামাল স্যার ওষুধ বাড়াতে থাকে ডোজ উনি আমার হাজব্যান্ডকেও নিয়ে আসতে বলেন বাট আমার হাজব্যান্ড কল স্যার সে জেনে যাবে আমি তার ওয়াইফ এই কারণে সে যায় না মোহিত কামাল আগে থেকেই তাকে শুনে বলেন সে যায় না তো মোহিত কামাল স্যার খুব মজা করে একটা সে যেটা আমি আসলে প্রত্যেকটা মানসিক রোগীর জন্য দিতে চাই যে আসলে যে সমস্ত ওয়াইফ দে হাজব্যান্ডরা এরকম বাহিরে মেয়েদের সাথে বিভিন্ন কাজে লিপ্ত হয় বলে আমরা জানি বুঝি তো তাদের জন্য আসলে একটা সে তো মহিত কমার স্যার আমি যেন টেনশন না করি আমাকে একটা সে দা যে দেখো তুমি যেরকম টয়লেটে গিয়ে শেষ করে আসো তেমনি পুরুষ মানুষের কাছে রাস্তায় দেয় বিভিন্ন জায়গায় জায়গায় গিয়ে সেক্স করাটা এরকম একটা বিষয় তো তোমার মধ্যে যেরকম কোনো ফিলিংস নেই শেষ করার পুরুষ মানুষের ওই টাইপের পুরুষদের সেক্স করার কোনো ফিলিংস নেই তুমি ভাইবো না সে ফিলিংসের সুযোগ শুধু তোমার সাথেই করে তুমি তো আর ভয় এটা আপনাকে মানে সান্ত্বনা দেওয়ার জন্য বলে আই নো দ্যাট তো ঘুর ওষুধ বাড়তে থাকে তো আমার এস সামনে তো আমার বাবা আমাকে একটা কথা বলতে থাকে মা তুই তুই ফেল কর তাও তুই পরীক্ষার জন্য প্রেশার নিয়েছিস তুই ফেল কর আর আমার মানে ভাই বলতে থাকে দেখ মানি আমাদের ফ্যামিলি থেকে ফেল করে না তুই ওয়ান পয়েন্ট নাইন জিরো পায় কাটাই পাশ করিস কিন্তু আমার তো প্রেশার নিয়ে লেখাপড়া করা নিষেধ ছিল তো ভাইয়া হালার অহমতে পরীক্ষা দিই ফোর পয়েন্ট টু ওয়ান নাইন ওকে কোনো ক্লাস করা ছাড়া এইসব সংসারের মানসিক টেনশন সবকিছু কিছু নিয়ে পড়াশোনা বাচ্চাও তো বড় হচ্ছে বাচ্চাকে পালছি আমি এখানে বেবির কথাটা একটু পরেই বলবো বাচ্চা পালছি আমি তো তো যখন রেজাল্টটা আসে ওই আমাকে ফোন দেয় ফোন দিয়ে বলে যে এটা কি আসলেই তোমার রোল নাম্বার ওর শখ থাকে তখন আমি বলি যে হ্যাঁ আমার নাম এই রোল নাম্বার তুমি তো অনেক ভালো করছো কারণ ওরা ধরে নিয়েছিল আমি ফেল করবো তো এভাবে এসএসসি কমপ্লিট করি আমি ইন্টারেও ভর্তি হই একটা কলেজে আমার ছেলেকেও স্কুলে ভর্তি করা এটা প্রায় ইংলিশ মিডিয়ামে ধনমন্ডির আমি নামটা না উল্লেখ করতে যাচ্ছি তো এরকম ও আমার ছেলের কখনও কোনো ডাক্তারের কাছে বলেন টিকা টিকা দেওয়া বলেন কোনো কিছুতে কিন্তু ও যায় না আমি কাজের মেয়েদেরকে নিয়ে বা আমার মাকে নিয়ে যাচ্ছি ওকে জাস্ট শুধু ফার্স্ট মানে স্কুলে ভাইবা হওয়ার দিন যাওয়া লাগে প্যারেন্টসদেরকে ইংলিশ মিডিয়ামে তো বেসিক্যালি আসলে বাচ্চাদের হয় না এই ভাইভাটা আমাদের বাপমাদেরই হয় হ্যাঁ তো আমি যাই ও যায় ওই একদিনই শেষ তো সেটা সকালে যায় রাতে তার আসার কোনো ঠিক ঠিকানা নাই তো হঠাৎ তার যে প্রেজেন্টারটা থাকে একটা মেয়ে এরকম রাত বিরাত তাকে ফোন দিতে থাকে আচ্ছা প্রেজেন্টারদের একটা সময় কী কাজ এবং আমি হঠাৎ করে খেয়াল করি যে এই একটা নাম্বার যে আমাকে বলতেছে প্রেজেন্টার রাইট বাট আসলে নাম্বারটা সেভ করা না কারণ ওর প্রত্যেকটা নাম্বার সেভ করা থাকে প্রেজেন্টারদের তো নাম্বারটা সেভ করানো না তো দেন আমি নাম্বারটা বের করি এবং আমি যে নাচ করতাম হচ্ছে ওই একটা ভাইয়ার সাথে আগে নাচ করতো অনেক আগে আমি মেয়েটাকে চিনতাম যে নামটা সে বলছে এখন বর্তমান প্রেজেন্টার তার কিন্তু নাচ করতো তা আমি বুদ্ধি করে ওই ভাইয়াটাকে ফোন দিয়ে যে ভাইয়া তুমি না বলেছিলে আমার হাজবেন্ডের সাথে সে কাজ করছে নাচ করতো তো ওর ফোন নাম্বারটা আমাকে একটু কালেক্ট করে দিতে পারবা আমি আসলে নাম্বারটা মিলাবো পরে দেখলাম যে রাইট ভাইয়া নাম্বারটা দেওয়ার পরে দেখলাম এই মেয়ে ওই মেয়ে কিন্তু ও প্রেজেন্টার বলতেছে অন্য একটা মেয়ের নাম এই মেয়ের নাম বলছে না ও তো দুই তিনটা প্রোগ্রাম হতো সাপ্তাহিক হ্যাঁ তো এই মেয়ে ওই মেয়ে না নতুন মেয়েটা না তো রাতে দুইটা তিনটা বাজে কিসের প্রেজেন্টার দেন আমি তার সাথে রাগারাগি করি একদিন সেটা বারোটার পরে তুমি যখন বাসায় যখনই বাসায় ঢুকো রাত দু তিনট বাজে তুমি যখন অফিসে থাকতেছো তখন ফোন ধরো কিন্তু বাসায় ঢুকার পর সেটা রাত বারোটা হয়ে যায় তুমি আর ফোন পিক করতে পারবে না ওকে ফাইন হঠাৎ করে তুমি ঘুম ভাঙে দেখি সে বাসে নেয় পাশে নেই তো আমি ওটা গিয়ে দেখি যে সে আমার গেস্ট বেডরুমের বারান্দাতে গিয়ে একটা সাথে ফোনে কথা বলছে আমি চুপ করে পিছনে গিয়ে দাঁড়াই তো সে কথা বলছে আমি কথাগুলো না বলে কি বলছে তারা রোমান্টিক কথাবার্তা বলছে আমি পিছনে দাঁড়িয়ে চুপ করে দাঁড়িয়ে আছি যেন সে ফিলিয়ে আমাকে দেখে নটা আমি লুকিয়ে শুনছি কিন্তু আমিও মুখোমুখি দাঁড়ানো কিন্তু অত গ্রিল ধরে আকাশের দিকে তাকিয়ে তাকিয়ে আকাশ বাতাস নিয়ে কথা বলছে তার তো আর পিছনে দেখার দরকার নেই তাই না তো আমি দাঁড়িয়ে আছি তো সেই যে কথাটা বলাটা বন্ধ করে পিছনে ফিরে ফিরে আমাকে সে দেখ দেখ দেখার পর আমাকে বলছে তুমি এখানে তখন আমি হাসতে হাসতে ততদিন আসলে আমার আর কিছু নাই তার প্রতি প্রেম ভালোবাসা শ্রদ্ধা সবচেয়ে বড় একটা ওয়াইফের হাজব্যান্ডের প্রতি সেটা হচ্ছে আপনারা বলেন কি আমি জানি না ট্রাস্ট সেকেন্ড হচ্ছে শ্রদ্ধা পোস্ট থাকতে হয় তাহলে সেখানে ভালোবাসা থাকে না তো আমি যদি সে দশ বছরের বড় হোক আর আমার সেম এজই হোক আমার হাজব্যান্ড আমি তাকে শ্রদ্ধাই না করি তো তার ততদিনে আমার তার ভিতরে তার জন্য আমার সম্মান প্রেম ভালোবাসার কিছু নেই তখনও আমি আমার ফ্যামিলিকে কিছু জানাইনি তো আমি যখন সে পাল্টা ঘুরে পাল্টা ঘোরার পর আমাকে দেখে আমি তো হাসি দিয়ে তাকে বলি শেষ চলো ঘুমাতে যাই বলে আমি সোজা ঘুমাতে চলে যাই গিয়ে আমি বাড়ির চাপা দিয়ে ভাই কীভাবে কান্না করেছি আমি জানি হাসি কথাগুলো বলতে গিয়ে আমার খারাপ লাগছে না আমি হাসছি কারণ আমি জানি আমি যেহেতু একটা মানসিক রোগী অসুস্থ ছিলাম কোনো ফ্রেন্ড ছিল না আমি বিষয়গুলো একা একা কীভাবে ভিতরে ডিল করেছি এটা তো ও জানতো ও জানতো ওর কথা হচ্ছে স্বাভাবিক না আমি যদি একবার মেনে নিয়েছি আপনার জায়গা থেকে আপনি ভেবেই বলবেন ঠিক আছে কিন্তু ওর জায়গা থেকে একটা ভয় পাওয়াটা স্বাভাবিক ছিল ভয় পাওয়াটা স্বাভাবিক জায়গাটা নাম্বার ওয়ান যে ও আপনাকে বিয়ে করেছে এবং সেটা হচ্ছে আপনার ফ্যামিলির যে স্ট্যাটাসটা এটা ওর স্ট্যাটাসে চাইতো ভয়ঙ্কর রকমের পাওয়ারফুল একটা স্ট্যাটাস নাম্বার টু সেটা হচ্ছে যে ও তো আপনাকে সবকিছু জেনে জেনে বিয়ে করেছে কনভার্সন ডিসওয়ার্ডার এসব মারাত্মক রকমের ডিসঅর্ডার তো সুতরাং এই অবস্থা থেকে আপনাকে যদি মানসিক চাপের মধ্যে রাখে ও তো নিজেও একটা বিপদে পড়বে ওর তো কিছু যায় আসে না ভাইয়া কারণ আলটিমেটলি আমার ফ্যামিলি আমাদের ফ্যামিলিতে ডিভোর্স বার্টার নাই সো সেকেন্ড বিয়ার হচ্ছে না আর আমার বাবা আমাকে সুখী করার জন্য যা আমার সুখ হচ্ছে ও এটা ওর ধারণা সো আমাকে হ্যাপি করার এগুলো সেও জানতো এবং এগুলো সে সুযোগ হিসেবে নিচ্ছিল ওকে কারণ আমি তো কাঁদছিলাম আমি ওর পা ধরতাম পা ধরে কান্না করতে যে প্লিজ ব্যাক করো আমার লাইফ ও তো দিস ইজ অ্যানাদার পয়েন্ট প্রিয় শ্রোতা এতক্ষণ পরে আমার কথা বলার জায়গা তৈরি হয়েছে তাকে আমি এখন ধরে শুনছিলাম একটা মানুষ যদি ভুল করে এবং সেই ভুল করা অবস্থায় আপনি বুঝতে পারছেন যে মানুষটাকে আপনি অনেক লাভ করেন এবং আপনি যদি তার উইকনেসটা শো করেন আপনার উইকনেসটা লাভার উইকনেসটা তাহলে আপনি গেছেন মূল কথা হচ্ছে যে সে আরো বেশি খারাপ করতে থাকবে এবং আপনার কিছু বলার থাকবে সে তো ওই একটা পারসনই ছিল না যে কিনা আমাকে ফার্স্ট বুঝতে পারতো ওই পারসেন্টেই ছিল সো আপনি যেটা করছিলেন যে যেকোনো হোক না কেন তাকে চেষ্টা করেছিলেন ওকে ফাইন ও তো একটা মানুষের প্রতি একটা মেয়ের প্রতি এরকম ছিল না আমি বললামই তো আমি শুরুতে যে আমি বুঝিয়ে গিয়েছিলাম এতদিন যে ফাইন আপনি আপনি যে রেসপেক্টেড যে সাইকিয়াট্রিস্টের কথা বলেছেন

পরের দিন সকালে আমি রাগ করে বাবা বাড়িতে চলে আসা এই আমি আমার ফ্যামিলিকে জানি আমার বাচ্চার বয়স কত তখন বাচ্চার বয়স তখন অলরেডি সাড়ে তিন বছর আমি ইংলিশ মিডিয়ামে ভর্তি করেছি প্লেতে ধানমন্ডির একটা ভালো বরম পরিচিত একটা ইংলিশ মিডিয়ামে তো বাচ্চাকে নিয়ে আমি রাগ করে বাবার বাড়িতে চলে আসে দেন প্রথম বলি যে গত তিন বছরে চার সাড়ে তিন বছরে আমার লাইফে কী কী হয়েছে কাকে বলেন বাবা মাকে